আচ্ছা যাই হোক, এবার রাজীব হোসেন, রাজীব হোসেন উনি পোস্ট লিখছে, আসসালামু আলাইকুম, আমার একটা বিষয় জানার ছিল, আমার বয়স তেইশ বছর, সমস্যা হলো গত দুই মাস আগে আমি একটা গার্মেন্টসে চাকরি নিই, চাকরির সুবাদে আমি দীর্ঘদিন দাঁড়িয়ে থাকতে হয়। অফিস করার পর থেকে আমার ডান হাত ঝিঝিতে অবশ হয়ে যায়, আঙ্গুলের মাথায় মনে হয় জ্বলতেছে। এখন ঈদের ছুটিতে বাড়িতে আছে। আচ্ছা, এখন এই ঘাড়ে থেকে ব্যথা হাত পর্যন্ত যায়, এটা মেন কজ হচ্ছে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস কিনা আপনাকে ডায়াগনোসিস করতে হবে। আপনার বাসা কই, কোন এলাকায় আছেন বা কোন এলাকায় থাকেন, এগুলো নিয়ে পোস্ট দিয়ে ওই অঞ্চলের অর্থোপেডিক্সের ডাক্তার থাকলে আপনি দেখাইতে পারেন। আর ওই যে বললাম চাঁদপুর বা ঢাকার আশেপাশে হলে আমরা দেখাইতে পারেন। আচ্ছা যাই হোক, সোহানুর রহমান, সোহানুর রহমান বলছে আমার বয়স মাত্র আঠারো, কিন্তু দেড় সপ্তাহ ধরে আমার পায়ের গিরার মধ্যে কটকট আওয়াজ হয়, বসা থেকে উঠতে গেলে হালকা ব্যথা লাগে। একদিন পনেরো কিলোমিটারের মধ্যে সাইকেল চালাইছে আর অনেক ভারী কাজ করছে। আচ্ছা, হঠাৎ কাজের পরিমাণ বেড়ে গেলে বা অ্যাঙ্কেলের উপরে চাপ পড়লে এ ধরনের ব্যথা হতে পারে। আপনি এক্স রে করান, ডাক্তার দেখান যে কোনো লিগামেন্ট ইনজুরি হয়েছে কিনা বা কোনো অসুবিধা আছে কিনা, এই অনুসারে দেখে আপনি এটা পরামর্শ দিতে পারেন। তা ডাক্তার দেখান, এক্স রে করায়, ডাক্তার দেখে এক্স রে করাবেন। আচ্ছা, এরপরে একটা আরেকজন পোস্ট করছে যে সজীব আহমেদ, গলায় গিলতে গেলে খাবারটা চতুর সাইডে যায়, গিলতে গেলে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, গলার পেশিগুলো সংকোচন হচ্ছে, গলার ছবি দিচ্ছে। আচ্ছা, গলার সমস্যা হলে আপনি বসে থাকার কি দরকার, ওই যে বললাম ইএনটি ডাক্তার দেখান, আপনার ভিতরে মেশিন দিয়ে পরীক্ষা করে দেখবে যে আসলে কোনো অসুবিধা হচ্ছে কিনা। আচ্ছা, তহিদুর রহমান, তহিদুর রহমান বলে যে এই তিনটা ডটের মতো হালকা ফোলা জায়গায় গত দিন থেকে চুলকাচ্ছে, আমি ভেবেছিলাম মশার কামড়, কিন্তু মশার কামড়ে তো এরকম হওয়ার কথা না, এটা কি স্ক্যাবিসের লক্ষণ? স্ক্যাবিসের লক্ষণ, স্ক্যাবিসের লক্ষণ নিয়ে আপনি নেটে ঘাটাঘাটি করলে অনেক কিছু দেখতে পারবেন। তবে আপনার ছবি দেখে মনে হচ্ছে না স্ক্যাবিস। স্ক্যাবিসের জন্য স্কিনে ডাক্তার দেখাবেন। আর স্ক্যাবিসের লক্ষণ কি হয়, আমাদের কাছে কিন্তু প্রচুর রুগী আসতো, বিশেষ করে মাদ্রাসার রুগীগুলো আসতো, যে তীব্র চুলকানি হয়, প্রচুর চুলকায়, ছোট সাদা সাদা ফোসকার মতো হয়ে যায়, হাতে সবচেয়ে বেশি হচ্ছে হাতের যে আঙ্গুলের ফাঁকে, বগলে, কোমরে, আর পরিবারের দুই তিনজন একসাথে আক্রান্ত হয়, মাদ্রাসার ছাত্রদের এটা বেশি হয়। তাহলে দুই একদিন দেখেন, দেখার পরে যদি মনে হয় যে না চুলকানি ওষুধ খেয়ে ভালো হচ্ছে না, অবশ্যই ডাক্তার দেখাবেন। আর পরিবারের কারো যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে তো কথাই নেই, তাড়াতাড়ি যান ডাক্তারের কাছে। মোহাম্মদ আজাদ, আক্কেল দাঁত পুরোপুরি উঠে নাই, এর মধ্যে একটা অংশ ভেঙে গেছে, এখন করণীয় কি, হেল্প প্লিজ। ভেঙে গেছে আর কি করবেন, এখন ডাক্তারের কাছে দেখান, ডেন্টিস্টের কাছে, ও পরামর্শ দেবে। বাম পাশের ঘাড়ের উপরে অসহ্য যন্ত্রণা হচ্ছে, দুই তিন দিন ধরে ওষুধে কাজ হচ্ছে না, কিছু পরামর্শ হচ্ছে। ওই যে বললাম সার্ভাইকাল স্পন্ডালাইসিস বা মাসল স্ট্রেন কি কারণে হচ্ছে আগে এটা ডায়াগনোসিস করেন, ডায়াগনোসিস করে তারপরে ডাক্তার দেখাবেন।
তবে পাঁচ সাত দিন ধরে বেশি হচ্ছে, ঝিনঝিন হচ্ছে, জ্বর প্রচুর, তাহলে কিন্তু দেরি করা যাবে না, দ্রুত দেখাইতে হবে। হাত পায়ের রগের ভিতরে লাফালাফি করেই হৃদস্পন্দন ব্যথা হয়, নিঃশ্বাস নিতে পারি না ঠিক মতো, শরীর কাঁপে, কোন ডাক্তার দেখালে ভালো হবে? মানে নিঃশ্বাসও নিতে পারে না আবার ঠিক মতো, আবার শরীরও কাঁপাকাঁপি করে। এই যে বললাম না, আপনার প্রথম প্রাথমিক অবস্থায় যদি আপনি এমার্জেন্সি কন্ডিশন না হয় অবশ্যই আপনি জেনারেল ফিজিশিয়ান দেখাবেন, আপনার আশেপাশে জেনারেল ফিজিশিয়ান পাবেন। আর এরপরে ওনার পরামর্শ অনুসারে আপনি ডাক্তার দেখাবেন, কার কাছে দেখাবেন। আচ্ছা, সানজিদা সিদ্দিকা বলছে আসসালামু আলাইকুম স্যার, গত দুই মাস আগে আমার পা মচকে যায়, ডাক্তার বলেছিল কিছুদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে, তারপর বারো দিনের মতো রেস্ট নেই। আমি একটু পা বাঁকা করে হাঁটা শুরু করি এবং হাঁটার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে মার্ক করা হয়েছে না, আবার ব্যথা হচ্ছে। একটা এক্স রে ছবি উনি এখানে আপলোড করছে। আচ্ছা, আপনার কথা শুনে মনে হচ্ছে যেটা অ্যাঙ্কেল স্প্রেন হয়েছে। তো যাই হোক, অ্যাঙ্কেল স্প্রেনের কিন্তু ট্রিটমেন্ট লং টাইম, ওই ভালো হতে সময় লাগে আর কি, যেহেতু ভাঙা নাই কিন্তু ব্যথা হচ্ছে বেশি, তাহলে আপনি অবশ্যই ওই ডাক্তারের কাছে যাবেন। আর অ্যাঙ্কেল স্প্রেন যদি ডায়াগনোসিস করে, ডাক্তার যেভাবে রেস্ট নিতে বলে সেভাবে রেস্ট নিয়ে ভালো যেতে লাগে, এক দেড় মাস, দেড় মাসেরও বেশি লাগতে পারে। আচ্ছা, এরপরে হচ্ছে এহসান রেজা শান, ঘুমের মধ্যে মুখ দিয়ে লালা পড়ে, এই সমস্যার কি কোনো সমাধান আছে? কোথায় গেলে অনেক বিব্রত হবে। আচ্ছা, ঘুমের মধ্যে মুখ দিয়ে লালা পড়া বিভিন্ন কারণ হতে পারে। একটা নাকের সমস্যা হলে আপনার হয়, ঘুমের পজিশনের সমস্যা হলেও হয়, মানে এটার জন্য আপনার সমস্যা, এটার জন্য নাক কান গলা ডাক্তার দেখান। পাঁচ বছরের একটা শিশু তিন দিন আগে দশটা সিভিট খেয়ে ফেলছে, এখন শিশুটির জ্বর আছে, মুখে থুতু আছে, করণীয় কি? আচ্ছা, দশটা সিভিট খেয়ে ফেলছে, এটা আপনি এমার্জেন্সিতে আপনার নিতে হবে, দ্রুত নিতে হবে, কারণ ওই বাচ্চাদের ডোজ কত? চব্বিশ মিলিগ্রাম, একটা সিভিটে তো আপনার আড়াইশো মিলিগ্রাম থাকে, মানে বড় যেটা অ্যাডাল্টের। এই ট্যাবলেট খাইছে কিনা আপনি আপনি লেখেন নাই, তো এক হাজারের উপরে উঠে চলে গেছে। দ্রুত এমার্জেন্সিতে নেন, কারণ কিডনির উপরে প্রচুর চাপ পড়তে পারে, ভর্তি রাখেন, তারপর কন্ডিশন ভালো হলে ডাক্তার আপনাদের ছুটি দিবে। এই যে ওষুধপত্র খায়, বিষ খায়, এগুলো নিয়ে আমরা আবার পরশু দেন কি জন্য? দ্রুত আগে ডাক্তারের কাছে নিতে হবে। আচ্ছা, এরপরে বলছে আসসালামু আলাইকুম, আমার খালুর মাজা থেকে পা পর্যন্ত শিরা টেনে ধরে, প্রচন্ড ব্যথা যন্ত্রণা, একটু হেঁটে হেঁটে আর হাঁটতে পারে না। রাজশাহী এবং স্থানীয় অনেক ডাক্তার দেখানো হয়েছে। আচ্ছা, আপনার কথা শুনে মনে হচ্ছে যে কোমরের ব্যথা পা পর্যন্ত চলে যায় এবং টান খায়, রাজশাহীর স্থানে অনেক ডাক্তার দেখাচ্ছে। আচ্ছা, আপনি এবার সুব্রত কুমার প্রামাণিক স্যারকে দেখাবেন, রাজশাহী পপুলারের পুরাতন বিল্ডিং এর দুই তলায় বসে। গিয়ে বলবেন যে স্যার আপনার ছাত্র Doctor Rakib অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, রাজশাহী বাসা, রাজশাহী পুঠিয়া, সে পাঠাইছে, তখন স্যার খুব ভালো করে দেখে দিবে আপনার কি রোগ, ও রোগ ধরে আপনার কাউন্সিলিং করে ওই অনুসারে চিকিৎসা দিবে। তাহলে কার কাছে দেখাবেন? আপাতত সুব্রত কুমার প্রামাণিক স্যারকে দেখান, পরে ভালো না হলে আমার বললেন, কিন্তু ভালো হবে আশা করি। আচ্ছা, এরপর হচ্ছে স্বাধীন মৃধা, উনি বলছে যে আমার একটা তোতলানো রোগ আছে, মুখে কথা আটকে যায়, যখন বই পড়ি অথবা একা একা কথা বলি তখন কোনো সমস্যা হয় না, কিন্তু মানুষের সামনে গেলে আচ্ছা কথা শুনে মনে হয় সাইকোলজিক্যাল সমস্যা। তো ওখানে কিন্তু এক্সারসাইজ আছে, আগে আগে ডাক্তার দেখা, আগে সাইকিয়াট্রিক দেখা, আগে চিন্তা করবেন যে আসলে সাইকোলজিক্যাল সমস্যা কিনা। তবে ওই যে জোরে জোরে পড়বেন, ব্যায়াম করবেন, কথা বলার কিছু ব্যায়াম আছে, স্পিচ থেরাপিস্ট দেখাতে পারেন, স্পিচ থেরাপি দেখাবেন, এগুলো দেখায় আপনি এটা কিন্তু চিকিৎসা নিতে পারেন। তাহলে মনে রাখেন যে ওই বড় বড় বিখ্যাত ব্যক্তিরা কিন্তু তোতলানোর সমস্যা ছিল, আইজ্যাক নিউটন বলেন, জো বাইডেন, ব্রুসলি, এই দেখুন সবারই কিন্তু ওই তোতলানোর সমস্যা ছিল, তারপরে কিন্তু এরা ওভারকাম করছে প্র্যাকটিসের মাধ্যমে। তো এই ছিল আসলে আজকের আলোচনা। আপনারা যে কোনো এরকম ছোটখাটো ব্যাপার জানতে We Care গ্রুপে পোস্ট করেন, এখানে অনেকগুলো ডাক্তার আছে, নিজের ইচ্ছাতে আসে, পরামর্শ দেয়, তাদের কিছু প্রচারণাও হয়, তার কিছু রোগীপত্র দেখে, মাঝখানে আপনার কিছু উপকার হয়। আর বেশি বেশি শেয়ার করবেন We Care গ্রুপের কথা, আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ডদের জানিয়ে রাখবেন। হতে তো পারে যে আপনার ওসিলাই এটা কারো উপকার হচ্ছে, তো একটু উপকার হইলে এটা অনেক কিছু। তো আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।